রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হে ঈমানদারের দলেরা রে, আমি রব্বুল আলামিনের দ্বীন থেকে তোমরা যদি বের হয়ে যাও, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমি তোমাদেরকে শেষ করে দিয়ে আরেকটা জাতি তৈরি করব, ওই জাতি আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জাত এইটুকু কথা দ্বারা বোঝা গেল আল্লাহ চায় দুনিয়ার ইমানদার গুলি এমন হোক, আল্লাহ যেন তাদেরকে ভালোবাসেন আর ইমানদাররাও যেন আল্লাহকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় তোদেরকে শেষ করে দিয়ে আরেকটা জাতি বানাবো, ওই জাতিটা হবে কেমন? ওদেরকে আমি ভালোবাসবো, ওরা আমাকে ভালোবাসবো। ও বাবা রে, এরে চিলাউড়ার মানুষ, এ সিলেট সুনামগঞ্জের মানুষ, জগন্নাথপুরের মানুষ, এরে বাংলাদেশের মানুষ, মিডিয়ায় যারা দেখছো, ও বাংলা ভাষাভাষী নবীর উম্মতের দলেরা রে, তোমরা কি একটু আমার রব্বুল ইজ্জাতের ভালোবাসার পাত্র হতে চাও? জোরে বলেন চান। রব্বুল আলামিন সূরা আলে ইমরানে 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বলেন, নবী গো, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তাদেরকে বলেন তারা যেন আপনি নবীজির আনুগত্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাইলে নবীজির আনুগত্য করা লাগবে। নির্দেশনা কার? আরো জোরে বলেন কার? আনুগত্য করা এটা একটা শব্দ, গোলামি করা এটা একটা শব্দ, অর্থ কিন্তু একই। অনুসরণ করা এটা একটা শব্দ, অর্থ কিন্তু একই। এরে বাবাজিরা রে, এ মুসলমান, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল ইজ্জাত বলেন, আমি রব্বুল আলামিন এমন একটা জাতি বানাবো রে, ওই জাতিটা আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ওই জাতিটাও আমি আল্লাহকে ভালোবাসবে। এরপরে আমার রব্বুল ইজ্জাত বলেন, আযিল্লাতিন আলাল মুমিনিন।
আল্লাহ বলেন, যেই জাতিটা আমি বানাবো, যাদেরকে আমি ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসবে, রব্বুল ইজ্জাত বলেন এই জাতিটা হবে মুমিনদের জন্য কোমল হৃদয়ের অধিকারী। সুবহানাল্লাহ। মুমিনদের জন্য তাদের অন্তরে মায়া থাকবে অনেক বেশি। মুমিনদের জন্য তাদের অন্তরে মায়া থাকবে অনেক বেশি। আমাদের অন্তরে মুমিনদের জন্য মায়া আছে না নাই? এত দুর্বল কেন আছে না নাই? মুমিনদের জন্য আমাদের অন্তরে মায়া আছে না নাই? মুমিনদের মধ্যে বর্তমান জামানায় শ্রেষ্ঠ মুমিন কারা? ওলি আল্লাহরা বর্তমান জামানায়, ঠিক না? রব্বুল আলামিন বলেন, আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ কয়, আমি যেই জাতিটা বানাবো, যারা আমাকে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসবো, এই জাতিটা মুমিনদের জন্য তাদের অন্তর হবে কোমল, আর কাফেরদের জন্য তারা হবে বড় কঠোর। বলেছেন কে? জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই রব্বুল ইজ্জাত বলেন, মুমিনদের জন্য তাদের অন্তর হবে কোমল, নরম, মায়া থাকবে অন্তরে। নিজে কষ্ট করবে, কোন মুমিনকে কষ্ট দিবে না। এমন এক জাতি আমি বানাবো। তার মানে আল্লাহ আমাদেরকে মেসেজ দিচ্ছে, বান্দা তুই এমন হ, মুমিনের জন্য অন্তর কোমল করো, মুমিনের জন্য দিল, মায়ার দিল, প্রেমের দিল, ভালোবাসার দিল লাগাও। রব্বুল ইজ্জাত বলেন, নইলে আমি আল্লাহ এমন এক জাতি বানাবো, ওই জাতি মুমিনদের জন্য অন্তর নরম হবে, মায়ার হবে। আর আইজ্জাতিন আলাল কাফিরিন, আল্লাহ বলেন ওই জাতি হবে কাফেরদের জন্য অত্যন্ত শক্ত প্রকৃতির, কঠোর প্রকৃতির অন্তরের অধিকারী। তার মানে আল্লাহর মেসেজ অনুযায়ী বোঝা যায়, মুমিনদের জন্য মুসলমানের অন্তর হতে হবে নরম, কাফেরদের জন্য মুসলমানের অন্তর হবে কঠোর। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? আপনাদের অসুবিধা হচ্ছে? আর কিছুক্ষণ শুনবেন? ইশারা দিয়ে আমি শেষ করে দেব।
রব্বুল আলামিন বলেন, মুমিনের জন্য তাদের অন্তর হবে মায়ার, কাফেরের জন্য তাদের অন্তর হবে কঠোর। এরা কারা? এরা হলো ওই জাতি যারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ তাদেরকেও ভালোবাসে। আল্লাহু আকবার। আল্লাহর ভালোবাসার পাত্র হইতে গেলে মুমিনের জন্য অন্তর হইতে হবে কোমল। রবের ভালোবাসার পাত্র হইতে গেলে কাফিরের জন্য অন্তর হতে হবে কঠোর। ঘোষণাটা দিয়েছেন কে? জোরে বলেন কে? এবার বর্তমান বাংলাদেশের চিত্র একটু মিলাবো না অসুবিধা হয়ে যাব? বর্তমান বাংলাদেশে মুসলমানের অন্তর মুমিন ওলি আল্লাহদের জন্য নরম না গরম? গরম। কইবেন হুজুর কি বলেন? আল্লাহর ওলিদের জন্য আমরা আমাদের জীবন দিয়া দিব। বিশ্বাস করি আপনাদের কথা, এক বাক্যে বিশ্বাস করি। কিন্তু আমাদের দেশে কিছু মানুষ টুপি মাথায় আছে, জুব্বা গায়ে আছে, অনেকের মাথায় আবার পাগড়িও আছে, সুন্নতি লেবাস আছে, মসজিদে খোতাবাতের চাকরিও আছে, রাতভর প্রত্যেক রাতে বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত কইরা বেড়ায়। আবার ওলি আল্লাহদের মাজার শরীফ গুলো ভাঙার জন্য সর্বদা চক্রান্ত করে, সুযোগ খুঁজে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? আসেনি এমন? রব্বুল ইজ্জাত বলেন, আমি যাদেরকে ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, তাদের অন্তর মুমিনদের জন্য হবে কোমল। কোন মুমিন বিপদে পড়লে সে সাহায্য করবে, কোন মুমিন অসুবিধায় থাকলে সে সাহায্যকারী হবে, কোন মুমিন যদি মুসিবতে পড়ে সে তার উপকার করবে। কিন্তু এই কেমন দুনিয়া, এই কেমন দেশ, এই কেমন জমানায় এসে পড়লাম। শাহজালাল বাবা ইসলাম নিয়ে আসলো দেশে, শাহপরান বাবা ইসলাম নিয়ে আসলো দেশে। ওই শাহপরান বাবার দরবার ভাঙচুর হইল যদি হিন্দু কর্ত মন্ডারে বুঝাইতাম, যদি খ্রিস্টানে কর্ত মন্ডারে বুঝাইতাম, যদি ইহুদি কর্ত মন্ডারে বুঝাইতাম, যদি বৌদ্ধরা করত, ইসলাম ছাড়া যে কোনো ধর্মের কোনো মানুষ যদি করত মন্ডারে বুঝাইতাম। কিন্তু করলি তো করলি, আল্লাহর অলির দরবারে আক্রমণ করে অলিদের ব্যাপারে তুমি নিজের অন্তরকে কঠোর হিসাবে উপস্থাপন কইরা তুমি প্রমাণ দিলা। তুমি হুজুর হইতে পারো, মুসলমান হইতে পারো, খতিব হইতে পারো, বক্তা হইতে পারো, কিন্তু তুমি আল্লাহর ভালোবাসার পাত্র হইতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা?
কেননা সূরা মায়েদার 54 নম্বর আয়াত, সূরা মায়েদার 54 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, যারা আমার ভালোবাসার পাত্র হবে, যাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসে, এরা সব সময় মুমিনদের জন্য এদের অন্তর হয় কোমল, কাফেরদের জন্য এদের অন্তর হবে কঠোর। কিন্তু যারা মাজার ভাঙলো, হেরা আবার মন্দির পাহারা দেয়, ঠিক কিনা বাবা? আল্লাহর কথা মতো হেরা কি লাইনও আছে না উল্টা গেছে? লাইনও আছে না উল্টা গেছে? অতএব এরা আল্লাহর ভালোবাসার পাত্র। আপনার রাজনৈতিকভাবে এই দলের মানুষ হইতে পারেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। রাজনীতি ফাজনীতি যাই করেন, আল্লাহর প্রেমিক হইয়েন, নবীর প্রেমিক হইয়েন। নইলে যেই জায়গায় গেলে এটা কামে লাগবো, সেই জায়গাত কোনো নেতা খেতা পাওয়া যাইতো। নিজের চিন্তা নিজে কইরা যায়। ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, ঠিক কিনা? ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মিলাদও দাঁড়াইতে চায় না। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর, ঠিক কিনা বলেন? এই হলো হ্যাঁ পরিচয়। আপনারা হয়তো মনে করবেন, নকশবন্দি হুজুর আপনি 2025 সালে সেই কথা কেন বলেন? আরে আমার আল্লাহ 1450 বছর আগে কইয়া রাখছে, ঠিক কিনা বলেন? এই জালিমদের পরিচয় 1450 বছর আগে আমার আল্লাহ দিয়া রাখছে। আল্লাহর দরবারে তাদের অবস্থান কি সেটাও আমার আল্লাহ বলে রাখছে। রব্বুল ইজ্জাত বলেন, আমার ভালোবাসার পাত্র হইতে হইলে মুমিনের ব্যাপারে তোমার অন্তর হবে কোমল। তাদের বক্তব্য হইল, ওলি আল্লাহর দরবারে শিরিক বিদআতের কাজ হয়, তো মূর্তি যেন পাহারা দিতে যেই মন্দিরও গেছ, সেই জায়গাত খুব আল্লাহর ইবাদত হয়। ফকিন্নির ফুত কোনহানে পাহারা দেওয়ান লাগবো আর কোনহানে দ্বীনের দাওয়াত দেওয়ান লাগবো, এটা বুঝনের ক্ষমতা তোমার নাই। তুমি আইছো শিরিক বেদাত উৎখাত কর্তা, এর লেগে তো রাইত হইলে তুই ফোলা ফান্ডে ধইরা কাম করস, এর লেগে তো আল্লাহর ঘর মসজিদ তুই মহিলারে ধোকা দিয়া 2 ঘন্টার চুক্তি কইরা বিয়া কইরা বাসর করো, ঠিক কিনা বলেন? ন্যূনতম ঈমান যদি অন্তরে থাকতো, ন্যূনতম আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, নিজের বিবিকে নিয়েও আল্লাহর ঘর মসজিদে ঘুমাইতে 1 কোটি বার চিন্তা করতো, ঠিক কিনা বলেন? আরেকজনের বউ ফতুয়ার লেগাইছে, আর আমগো দেশের বেডি দিও কি থেকে যান আপনারা ওয়াহাবিগো কাছে? বেড়ি সোফাটার একটু ব্রেক দিয়ে, সোফা মানে এটা আমাদের আঞ্চলিক ভাষা, খারাপ ভাবে নিয়ে না, আপনাদের এখানে কেমন জানি না, মানে মুখটারে জবানটারে একটু লাগাম দিয়ে, জামাইয়ের মুখে মুখে কথা কইেন না। জামাই মনে করেন 10টা আপনারা অন্যায় ভাবে কইছই, আচ্ছা হইছে আপনারা মাইনালে বলে হ ঠিক আছে, তুমি আমার স্বামী কইছো ঠিক আছে, মুখে মুখে তর্ক ঝগড়া কইরা হেরপরে দেয়া ঠাস করে একটা তালাক লাগান, তারপর লাগাইয়া 24,000 হুজুরের কাছে ফোন দেন, এরপরে কোন হুজুরের কাছে ফতুয়ার লেগে গেলে কি এক জমানা আইলো রে, 2 ঘন্টার লেগে ফার্ম ফোন দিয়া বিয়া করে মসজিদ, আস্তাগফিরুল্লাহ। খতিব সাহেব তাও মসজিদের ভিতরে কাম করে, ইমাম সাহেব ভাড়া দেয়। ওরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, বাসর করে খোদার ঘরে, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে, আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর।